আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। ওয়াদি আল হানিফা সৌদি আরবের রাজধানী রিয়াদের ১২০ কিলোমিটার দৈর্ঘ্য প্রাকৃতিক ল্যান্ডমার্ক এবং পরিবেশগত অঞ্চল হল ওয়াদি আল হানিফা। এটি সৌদি আরবের প্রথম রাজধানী দেরায়ার ঐতিহাসিক গুরুত্ব এবং আধুনিক নগর নিষ্কাশন ব্যবস্থা হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। উল্লেখ্য যে একটি সরকারি কমিশন দ্বারা পুনর্নির্মাণ এবং এখন এই অঞ্চলে পার্ক, সাইকেলিং এবং পথচারী পথের মতো বিনোদনমূলক সুবিধাও রয়েছে। সেই সাথে রয়েছে প্রাকৃতিক পরিবেশ এবং এই পরিবেশকে ঘিরে রয়েছে বিভিন্ন ধরনের বৃক্ষ, উল্লেখযোগ্য তেঁতুল এবং বাবলা গাছের মতো বৈচিত্র্যময় উদ্ভিদ সমৃদ্ধ সবুজ স্থানও রয়েছে বটে। এটি একটি প্রাকৃতিক পরিবেশ এবং বিশ্রামাগার, বহিরঙ্গন কার্যকলাপ এবং শহরের মধ্যে সবুজের সমারোহ হিসাবে খুব পরিচিতি লাভ করেছে বর্তমান। সাপ্তাহিক ছুটির দিন আসলে এখানে দেখা যায় পর্যটকদের অনেক ভিড়, বিশেষ করে ফ্যামিলি নিয়ে ঘোরার মতো এই যানজট শহরের মাঝে এটি বৈচিত্র্যময় এক স্থান। এই ১২০ কিলোমিটার দৈর্ঘ্য ল্যান্ডমার্কের মাঝ দিয়ে বয়ে গেছে মানবসৃষ্ট এক খাল, যেটির দ্বারা মূলত রিয়াদ শহরের যে ময়লা পানি এবং বৃষ্টি হলে, অধিক বৃষ্টি হলে যে পানিগুলা গড়িয়ে আসে সেটি এখান দিয়ে প্রসারিত হয় এবং যে ময়লা পানিটি আছে সেটি ফিল্টারিংয়ের মাধ্যমে পিউরিফিং হয়ে এখান দিয়ে অতিবাহিত হয়, যেটি ঝর্ণা আকারে মানুষ দেখার জন্য উপভোগ করে। অনেকের জানা আছে যে এটি মূলত সৌদি আরব একটা শুষ্ক বালুর মরুর দেশ, যেখানে পানির স্বল্পতা থাকাটাই স্বাভাবিক। যদিও মানুষের দৈনন্দিন জীবনযাপনের জন্য প্রয়োজনীয় পানির কোনো সংকট নেই এখানে, সেই ব্যবস্থা দেশের সরকার যথেষ্ট করেছে। তবে মূলত এখানে যে পানিটি নিষ্কাশন হয় সেটির থেকে এরা একটা পিউরিফিংয়ের মাধ্যমে অক্সিজেন হিসাবে কাজে লাগিয়ে থাকে। বিশেষ করে শীতের মৌসুমে যে গাছপালাগুলো দেখতে পাচ্ছেন পাশ দিয়ে, এগুলি এক অপরূপ রূপ ধারণ করে। মূলত এখন উষ্ণতার কারণে বাইরে গরমের তাপমাত্রা খুব বেশি, যার কারণে দেখুন গাছগুলি জানে প্রাণে বেঁচে আছে, কিন্তু দেখে মনে হচ্ছে যে অনেকটা শুকিয়ে গেছে।
যারা এই দূরপ্রবাসে আছেন, বিশেষ করে সৌদি আরবের রিয়াদ শহরে যে সকল প্রবাসী ভাইরা, আমি বলবো যদি কারোর কখনো সময় মেলে তাহলে অবশ্যই এখানে ওয়াদি আল হানিফা থেকে এসে ঘুরে যাবেন। আর যাদের পরিবার আছে, ফ্যামিলি আছে, তারা তো তাদের কথাই নেই, মূলত ঘোরার জন্য সুন্দর একটি স্থান। তো যদি আমরা ভুল দিনে এসেছি, মানে আমাদের সময় না মেলার কারণে, বিশেষ করে শুক্রবারের দিন বিকালের দিকে আসলে জায়গাগুলোতে ভিড় হয়। আর আমি অবশ্যই অন্য আরেকটা সাইডে এসেছি, এখান থেকে বেরিয়ে তার বিপরীত সাইডে গেলে ওখানে রয়েছে লেক এবং ওখানে বিশেষ করে জনসমাগম বেশি হয়, মানুষের ভিড় বেশি হয়। আর এই এরিয়ার ভিতরে রয়েছে অনেক আমিরদের বাড়িও বটে। তো আমি আগেই বলেছি যে এটি আসলে দৈর্ঘ্য 120 কিলোমিটার, অনেক লম্বা, বুঝতেই পারছেন যে 120 কিলোমিটার দৈর্ঘ্য কম নয়। এটির বিভিন্ন সেক্টর রয়েছে, বিভিন্ন রকম দেখার মতো পরিবেশ। তো আমি এর আগের ভিডিওতে আমি একটা সেক্টর দেখানোর চেষ্টা করেছি, আর এই ভিডিওতে আমরা ওখান থেকে এক্সিট নিচ্ছিলাম, অর্থাৎ ওয়াদি আল হানিফা থেকে বেরোনোর পথে এই পথের দৃশ্যগুলি আমি ক্যামেরায় ধারণ করার চেষ্টা করি এবং সেগুলি আমি আপনাদের মাঝে উপস্থাপন করছি। তো ভিডিওটি যদি আপনাদের কারো ভালো লেগে থাকে, শেয়ার এবং কমেন্টসের মাধ্যমে সাথে থাকবেন, কমেন্টস করে এবং শেয়ার করে অন্য কাউকে দেখার সুযোগ করে দিবেন। তো আজকের মতো এখানে আমি বিদায় নিচ্ছি। তো ইনশাআল্লাহ পরবর্তীতে আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিও নিয়ে। সবার জন্য অনেক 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 শুভকামনা রইল। বিশেষ করে যারা ভিডিওগুলো দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।